গাঞ্জা না খাইতে আইলে হেতার হুঁদে দি হাদাই, এটা তো আমি কোনোদিনও শুনি না, আজ জান্নাতুন শুনছি আরি।
হ্যাঁ, পুরস্কার তোর লাই আনছি জুতার ভাই, আর তোমার হোলার লাই আনছি হিসার ভাই।
গুরু গাঞ্জা বানাইলা কি দিয়া, গাঞ্জার কলকি খালি পাই, টাইনলে দেখি কিছুই নাই, গাঞ্জা খামু কি দিয়া। গাঞ্জা খাইতে খাইতে হাতেরও চাপ বাই গেছে, হিয়ারলাই 2 দিন ধরে গাঞ্জা খাইতে মারিয়েন না, হিয়ারলাই হাতও বদ্ধ হন না, হাত বদ্ধ করতে হইলে গাঞ্জা অবশ্যই খাইতেই হইব। আর পকেটে নাই হইসে টিয়া, কেমনে যে গাঞ্জা খাই। একটা কাজ করি, আর হলার কাছে যাই কিছু টিয়া লই, গাঞ্জা কিনি কলকির মধ্যে বড়ি সুপ টান দিও। আহ চা বেলের বাজার 12টা, মোড়া গুন্ডা অন গুমজের। এই মোড়া গুন্ডা, মোড়া গুন্ডা, আরে বেটা ওঠ, এতক্ষণ কি এর গুমজাস?
কোন শালা রে আরে মোড়া গুন্ডা কইছে?
ওরে আর হলা মোড়া গুন্ডা বাপেরে শালা কইছে। আয় হাই রে, বাপেরে হুতে শালা কইতে হারে নি, আহারে টিয়াল্লাই আয় অন মান সম্মানে শেষ করিয়া লাইছি। শালা ন তোর বাপ।
ওইলো নি কামটা, বাপেরে শালা বলাই দিছি। ও আব্বা নেই গো, আই তো মনে করছি আর শালা ডাকছে আরে।
বেলের বাজার 12টা, তুই এতক্ষণ কি এর ঘুম যাস?
আব্বা কাইলে বন্ধুকের ফাটি আছিল, সারা রাত ঘুমাইতে মারি না, হিয়াল্লাই অনেক কানা ঘুম যাইয়ের।
এই মোড়া গুন্ডা, তোর রুমে তুই কি এর গন্ধ কয়? গন্ধটা অস্থির লাগে।
কই আব্বা, আই তো কোনো গন্ধ হাইয়েন না, আপনি কতুন হারেন?
এই মোড়া গুন্ডা মিশা কথা কইছে, তুই কি নেশা টেশা করস নি?
কই না, আই নেশা টেশা করি না, আই কি আনার মতন গাঁজা খুননি?
কি আ বুঝি গাঞ্জা খোর?
ইয়ে মানে আব্বা মুখে দি বলে বাড়ি গেছে।
আচ্ছা সন্দেহ, তুই কি বাবা টাবা খাসনি?
বাবা বাবা কেন খায়, এটা তো আই আর জীবনও শুনি না বাবা খাইতে।
আরে বেড়া, এই বাবা সেই বাবা ন, আই জিজ্ঞাসি তুই বাবা ট্যাবলেট খাসনি?
এ অ না আইসেন লাইনে, হ্যাঁ আই বাবা ট্যাবলেট খাই। গতকাইলে আর বন্ধুর পার্টিতে বাবা ট্যাবলেট খুব মজা করে খাইলাম, হিয়ালে এতক্ষণ পর্যন্ত ঘুম যায় রান্না দেয়ারেন না।
No, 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 no.
High high রে, কি কইলে বাবা ট্যাবলেট খাইয়া আর বাপেরে কইলাম, অন্ত বাপ আই আর মারিয়া লাইব রে।
আরে বেড়া, তুই বাবা ট্যাবলেট খাইয়া এই বেলের এতক্ষণ পর্যন্ত ঘুম যাস, ইয়েলে তোর রুমের তুন এত বাজে গন্ধ বাইর হচ্ছে, তোরা যাই মারিয়ালাম রে।
আরে আব্বা আর মুখে দি ভুলে বাড়ি গেছে, ঘুমের জোটে কি সব উল্টা পাল্টা কথা কইরা নিজেও কইতে মারিয়েন না আব্বা, আর ভুল হয়ে গেছে, মাফ করে দেন।
আচ্ছা যা, এবারের মতো তোর মাফ করে দিছি। অন ক, তোর পকেটে টিয়া আছে নি? থাকলে আব্বার কোগা টিয়া দে।
না আব্বা, আর পকেটে কোনো টিয়া নাই, টিয়া দিয়ে আপনি কিনতেন?
আব্বা 2 দিন ধরেই গাঞ্জা খাইতে মারিয়েন না, হিয়ালে তোর কাছে আইসি কোগা টিয়ার লাই।
কি আয় বুঝে আনারে টিয়া দিতাম গাঞ্জা খাই ফেললাই, খারান আমারে বলাই।
এরে হলা, মুখে তুই বলে বাহারি গেছে, তোর মারে বলাচ্ছে, তুই জানোস না আর মাথার তারকা সিয়া আছে? তুই তো আর হু, তুই তো জানোস আই আধা পাগল, হিয়াল্লা বুঝি কিছু তোর কিছু হইলে তোর মারে বলাইবি।
এই যা পকেটে টিয়া নাই দে, নেশা করতে হারেন না, হিয়াল্লাই আধা পাগল তাসিরা কই হুরাল, আর নেশা এমন এক জিনিস বাপুত কিছুই মানে না।
হোনেন আব্বা, আন হইলেন গাঞ্জাখোর, আ হইলাম বাবাখোর, এইটা আমরা দুইজনে জানে, মা কিন্তু জানে না। মা যদি একবার শুনে তাইলে আঙ্গুরে কিরবো আপনি নিজেই বালা করে জানেন।
হন মোড়া গুন্ডা, 2 দিন ধরে আয় কিন্তু গাঞ্জা খাইতে পারি না, ইয়াল্লা আর হাতে জোরও বাই গেছে। এই হাত বদ্ধ করতে হইলে আর গাঞ্জা অবশ্যই খাইতে হইব।
গাঞ্জা না খাইতে আইলে হেতার হুঁদে দি হাদাইয়ে, এটা তো আমি কোনোদিনও শুনি না, আজ জান্নাতুন শুনছি আরি।
এরে হলা, কোনোদিন হুনস ঠিক আছে, এটা আর হুরানা রোগ বুঝছত।
তো আনের হুরান রোগ লই কিল্লাই আন এনে খাই রয়েছেন, আপনি গাঞ্জা না খাই ডাক্তার কাছে যাই চিকিৎসা না করাইবেন।
এরে হলা, I doctor কাছেও গেলাম, খোনারের কাছেও গেলাম, কে এই হাতের রোগটা ভালো করতে পারেন না। এই হাতের রোগের লাই একমাত্র ওষুধ হইলো গাঞ্জা। এই গাঞ্জা যতক্ষণ খামু ততক্ষণ আর হাত বদ্ধ থাকবো, গাঞ্জা বন্ধ হইব আর হাতও শুরু হইব। আচ্ছা, আমরা দুই বাপ যে নেশা করতুন মাঝে না জানে।
না, মারে জানা লাগতো না, মা জানছে।
আব্বা কইছে মারা জানাইতো না, মা তো জানি গেছে। আব্বা এখন বুঝবো আরে গাঞ্জার ঠেলা কারে কয়।
বাবা হইছে গাঞ্জাখোর, ছেলে হইছে বাবাখোর। বাহ, খুব সুন্দর। একটা কাজ করো, তোমরা দুই বাপুতে নেশা করো, কোনো সমস্যা নাই। তোমাকে সাহায্য লাগলে আয় করুম।
হ্যাঁ, তুই আগে কইবা না, খামাকা আই ডরাই গেছি।
অন তঙ্গ বাপুর দুইজনের লাই আই দুইটা পুরস্কার আনছি।
কি পুরস্কার জানু?
হ্যাঁ, পুরস্কার তোর লাই আনছি জুতার ভাই, আর তোর হোলার লাই আনছি হিসার ভাই।
你别笑。